হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দাদেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের সকলের জন্য বৃন্দাবন রাধা রমনজির একটি অপূর্ব সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। বৃন্দাবনে গেলে আমরা অবশ্যই রাধারমণজিকে দর্শন করি, তাই না? এবং আপনারা এখন রাধারমণজিকে স্ক্রিনে দর্শন করতে পারছেন। তো এই রাধারমণজির একটি অপূর্ব লীলা আমি আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। বৃন্দাবনে একজন বাবাজি ছিলেন রাধারমণজির অতি প্রিয়, যিনি রাধারমণজিকে খুব ভালোবাসতেন। কিন্তু তিনি কখনো রাধারমণজিকে দর্শন করতে মন্দিরে যেতেন না। কোনো অন্য সাধু সন্তরা তাকে যদি রাধারমণজিকে দর্শন করার কথা বলতেন, তাহলে তিনি সর্বদা একটাই কথা বলতেন যে রাধারমণজিকে আমি দর্শন করতে মন্দিরে যাব না। যদি রাধারমণজির ইচ্ছে হয় যে সে আমাকে দর্শন দেবে, তাহলে সে আমার কুটিরে এসে আমাকে দর্শন দিয়ে যাক। এই বলে তিনি সব সময় নিজের কুটিরেই থাকতেন এবং নাম জপ করতেন, মাধুকরী করেই নিজের জীবন যাপন করতেন। রাধারমণজিকে অনেক ভালোবাসার পরেও তিনি কখনো কিন্তু রাধারমণজিকে দর্শন করতে যাননি। এইভাবেই দিন কাটছিল। বাবা সর্বদা রাধারমণজির নাম জপ করতেন। একদিন রাত্রিবেলা যখন তিনি নিজের কুটিরের বাইরে বসে নাম জপ করছিলেন, তখন হঠাৎই তিনি একটি ছোট্ট বাচ্চাকে দেখলেন, যে বাচ্চাটি ছিল অতি সুন্দর, যার চুল ছিল কোকড়ানো এবং হাতে একটা ছোট্ট বাঁশি নিয়ে সে বাবাজির কাছে এসে দাঁড়ায়। তাকে দেখা মাত্রই বাবাজি বলে, এ লালা, তুমি এত রাত্রিবেলা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছ কেন এই জঙ্গলের মাঝে? যাও যাও, নিজের বাড়ি ফিরে যাও। তখন সেই ছোট্ট লালা বলে, বাবা জানো তো, আজকে আমার খুব জল পিপাসা পেয়েছে, কিন্তু আমাকে তো কেউ জলই দেয়নি, তাই আমি তোমার কাছে জল খেতে এসেছি। এই কথা শোনা মাত্রই বাবাজি তাকে বলে, ঠিক আছে ঠিক আছে, এসো, আমি তোমায় জল খাওয়াচ্ছি। এই বলে সেই ছোট্ট বালকটিকে বাবাজি তার কুটিরের মধ্যে নিয়ে যায় এবং তাকে জল গ্রহণ করায়। জল গ্রহণ করে যখন সেই বালকটি বলে, বাবা এবার আমি বাড়ি ফিরে যাই, বাবা তাকে বলে ঠিক আছে। যেই না বালক চৌকাঠ পার হয়ে বাবার কুটিরের বাইরে আসে, অমনি বাবার মনে হয়, আরে বাচ্চা এত ছোট, আর এত ছোট বাচ্চাকে যদি আমি একা ছেড়ে দিই, কিছু যদি হয়ে যায় তখন কি হবে? এই বলেই বাবা তাকে বলে, লালা লালা দাঁড়াও, তুমি একা যেও না। তখন বালকটি বলে, কেন বাবা, কি হয়েছে? তখন বাবা বলে, আমি তোমায় একা ছাড়তে পারবো না এই রাত্রিবেলা, আমি তোমার সঙ্গে সঙ্গে যাব, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে বাড়িতে রেখে আসছি। লালা বলে, বাবা আমার বাড়ি খুব কাছে, তোমাকে যেতে হবে না। কিন্তু বাবা বলে, তোমার বাড়ি যদি খুব কাছে, তাহলে তুমি আমার কাছে জল খেতে এলে কেন? বাড়িতে জল খেলেই তো পারতে, বাড়িতে থাকলেই পারতে। আমি কিছুতেই তোমাকে একা যেতে দেব না, তুমি আমার এই আঙুল ধরো আর আগে আগে যাও, আমি তোমার পেছন পেছন যাচ্ছি। তখন ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই ছোট্ট বালকটি বাবার হাত ধরে এবং বাবা পেছনে পেছনে যায় আর সে আগে আগে চলতে থাকে। চলতে চলতে তারা রাধারমণ লালজির মন্দিরে পৌঁছে যায়। মন্দিরের বাইরে গিয়ে সে বাবাকে বলে, বাবা এবার আমি বাড়িতে চলে এসেছি, তুমি ফিরে যাও। বাবা বলে, এটা তো রাধারমণজি মন্দির, তুমি এখানে কি করবে, বাড়ি যাবে না? লালা বলে, এটাই তো আমার বাড়ি। এতক্ষণে বাবা বুঝতে পারলেন যে এই ছোট্ট বালকটি কে। সেবারে বাবা সমস্ত বিষয়টা বুঝতে পারলেন এবং তিনি বালকের হাত চেপে ধরলেন আর বললেন, লালা বলো তো তুমি কে, তোমার বাবার নাম কি? লালা এক মুখ হাসি নিয়ে বলে, আমার বাবার নাম তো নন্দ মহারাজ, আর আমি তো তোমার লালা। তার কথা শুনে বাবার দুই চোখে জল গড়িয়ে পড়ে আর সেই ছোট্ট বালক হাসি মুখে বলে, কেন কাঁদছো কেন? তুমি তো সদাই বলতে তুমি নাকি আমাকে দর্শন করতে আসবে না, আর আমাকে দর্শন করতে হলে নাকি আমাকেই তোমার কুটিরে যেতে হবে, তাই তো তোমায় দর্শন দিতে তোমার কুটিরে গেলাম। এই কথা শুনে বাবা অঝরেই কেঁদে যাচ্ছিলেন। সেই ছোট্ট বালকটিকে জড়িয়ে ধরে বাবা যে কি আনন্দের অনুভূতি করছিলেন তা সত্যি শব্দে হয়তো বলা যাবে না। বাবার কাছে অনেক আদর যত্ন পেয়ে রাত্রিবেলা রাধারমণজি নিজের মন্দিরে ফিরে যান। বাবাজির সঙ্গে এই লীলাটি ঘটে যাওয়ার পরের দিন জানা যায় যে সেদিন রাত্রে রাধারমণজিকে জল নিবেদন করতে গোসাইজি ভুলে গিয়েছিলেন এবং সেই কারণেই রাধারমণজি তার বাবার কাছে গিয়েছিল জল গ্রহণ করতে। আর এইভাবে জল গ্রহণের অজুহাতে তিনি বাবাজিকে দর্শন দিতে পৌঁছে গিয়েছিলেন তার কুটিরে, কারণ বাবাজি সর্বদা একটাই কথা বলতেন যে আমার লালা আমাকে দর্শন দিতে আমার কুটিরে অবশ্যই আসবে। তাহলে দেখেছেন তো ভক্তের বিশ্বাস কেমন, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তাই না? আমরা যদি ঈশ্বরকে মন প্রাণ দিয়ে বিশ্বাস করি, তাকে ভালোবাসি, তাহলে অবশ্যই আমরাও ঈশ্বরের দর্শন পেতে পারি। তাই ঈশ্বরের চরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করে বিশ্বাস করুন যে হ্যাঁ, তিনি সদাই সর্বদাই আমাদের সঙ্গে আছেন। আজকের লীলাটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। রাধে রাধে, হরি হরি বল।